হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আবারও হাজির হয়েছি দারুণ একটা recipe নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে আলু দিয়ে খুব সুন্দর একটা recipe, যা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খুব দারুণ লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা recipe দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছো, ফেসবুকটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিও ভালো লাগলে। তো আজকের রেসিপিতে আমি আলু দিয়ে দারুণ মজার একটা রান্না করব। তো তার জন্য তিনটে আলুকে ভালোভাবে ধুয়ে এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে আমার। এখন আলুগুলোকে কেটে নেব। তো চলো আলুগুলো কেটে নিই, পাতলা পাতলা করে কেটে নেব আলুগুলোকে। যেভাবে কাটবো, প্রথম যেভাবে আমরা ভাজার জন্য গোল গোল আলু ভাজার জন্য কাটি ওইভাবে কাটবো, তারপরে লম্বা লম্বা করে কেটে নেব। এই যে এভাবে, ঠিক এভাবে কেটে নিলাম। সবগুলো আলুকে এভাবে আমি কেটে নেব। তো আলুগুলো কাটা হয়ে গেছে আমার। ভালোভাবে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। তো যারা আমার চ্যানেল নতুন বন্ধু আসছো, প্লিজ আমার কোনো ভিডিওতে কমেন্ট করো না যে আমি বন্ধু হলাম, বন্ধু হয়েছি এমন, কারণ তোমরা ভিডিও দেখছো না, এভাবে কমেন্ট করে চলে যাচ্ছ, আমি বুঝতে পারছি। তাই আমার পোস্টে কমেন্ট করো, তাহলে আমি সহজে পেয়েও যাব, কোনো অসুবিধাও হবে না। তো আমি একটা শুকনো লঙ্কা কড়াইতে পরিমাণে তেল দিয়ে শুকনো লঙ্কা ভেজে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম কালো জিরা ফোড়নে। কালো জিরা ফোড়ন দিয়ে এই রেসিপিটা করলে দারুণ লাগে খেতে।
তো এখন কালো জিরেটা একটু ভাজা হওয়ার সাথে সাথে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। আর তোমরা বন্ধুরা সবাই প্লিজ ভিডিওটাকে একটু স্কিপ না করেই দেখবে। আর আমি যাকে যতটা পারছি সময় দিচ্ছি, প্লিজ যদি কোনো দিন কারো ভিডিও দেখতে না পারি কিছু মনে করবে না, ঠিক আমি পরের দিন তোমাদের ভিডিও দেখে নেব। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো আমিও যতটা পারবো সাপোর্ট করব। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হালকা একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ থেকেও একটু কম জিরে গুঁড়ো, হাফ চামচ থেকেও একটু কম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম এখন নুন, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এটাকে ঢাকা দিয়ে দিয়ে খুব সাবধানে ভাজতে হবে যাতে ভেঙে না যায়। বাস অতটুকুই মশলা ব্যবহার করা ছিল, আর কিছু ব্যবহার করব না। তো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। কম বেশি অনেকেই আলু পছন্দ করো, তো এমন একটা আলুর recipe যদি থাকে গরম ভাতের সাথে বা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে একদম খাওয়াটা পুরো জমে যাবে। আমার তো বেশ ভালো লাগে এমন recipe. তো বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের ভিডিও ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুকটাকে ফলো করে পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আলুটা দেখো একবারে খুব সুন্দরভাবে সেদ্ধও হয়েছে, একবারে ভেঙেও যায়নি, পুরো ঝুরঝুরেই আছে। তো শুকনো লঙ্কাটা উপর থেকে সাজিয়ে দিলাম। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন রেসিপিতে। টাটা সবাইকে।